নবী নিজের চোখে দেখতে পাচ্ছে আল্লাহ তাআলা ইসলামের দিকে, হকের দিকে, সত্যের দিকে, খালেদ বিন ওয়ালিদের দিকে আল্লাহ মুসলমানদের এইমাত্র জয়ী করে দিলেন। রাসূলুল্লাহ দেখেছেন কি দেখেননি? 15 দিনের দূরে রাস্তা দেখলেন কি দেখলেন না? তাহলে আল্লাহওয়ালা হলে দেখা যায়, এটা হাদিস থেকে সাব্যস্ত। হামিদ জালালি কি আল্লাহওয়ালা ছিলেন না তো তোমার মতো? বলবো? বলবো না? রাজমিস্ত্রি ছিলেন, ডাবচোর ছিলেন। ওলিদের সামনে কথাবার্তা বললে আমার আবার মাথা গরম হয়ে যায়। কেন বলেন তো? আমার আল্লাহ বলছে, ওলিদের সঙ্গে যারা বাগাওয়াত করবে, কমিটির ছেলেরা শুনে নাও, আপনারাও শুনে নিন, আল্লাহ বলছে আল্লাহর ওলিদের সঙ্গে যারা বাগাওয়াত করবে তারা যেন প্রস্তুত হয়ে যায়, কিয়ামতের দিনে আমি আল্লাহ আমার সঙ্গে যুদ্ধ করতে হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর সঙ্গে যুদ্ধ পেরে উঠবো? পেরে উঠবো কি? অত সোজা নয়, মারবে এখানে। কি বলছে আজকাল? আজকাল বলছে যে পুঁতে দেবো বলছে তো, কিসের পানিতে ভাসিয়ে দেবো বলছে, ফাটা কেষ্ট। শুনেননি? কি খচ্চরের খচ্চর, হ্যাঁ? I am a disco dancer. আর সমাজে বুড়ো বয়সে এমন এক ক্যান্সার হলো, খুব সিনেমা দেখেছিলে, তিনটে তিনটে শো চালিয়েছিলে, হ্যাঁ? বেলা 10:30টার সময় গোসল টোসল করে 11টার দিকে গরম ভাত খেয়ে নিয়ে পাউডার নিয়ে একটু সাঁকিতে একটু পাউডার নিয়ে সাঁকিতে লাগিয়ে দিত আগে, গোটা শরীরে কোথাও না, এইখানে যে এই হাড়টা আছে এখানে একটু ঘুটে দিল, বড় পায়জামা এখানে ভালো করে রুমাল দিয়ে বেঁধে দিল, কারণ চেনের কালি লাগবে। বেরিয়ে গেল, চশমা একদম কালারিং চশমা পরে। কোথায় মিঠুনের এমন কোন সিনেমা নেই বোধহয়, বহু কম ছেলেরা আছে যাদের দেখতে বাকি আছে। কথা বুঝতে পারছেন? আর তার ম্যাক্সিমাম ফ্যান মুসলমানরাই বেশি বার হয়। আর যখন মুসলমানদের পাঠ করে রহমতুল্লাহ, আমার নিজেদের মধ্যে বলে মুসলমানদের কত ভালোবাসে জানিস, মানে এরকম করতে পারে। আবার অনেকে বলে দেখো মুসলমান না হয়েছে, মানে মুসলমান হয়ে গেছে ভাই, এত সুন্দর বলতে পারে।
কি দুধের চা আল্লাহ জানে, এই চাওয়ালাকে খুশি করতে আমার কি লাগবে আমি তাও জানি না। বুঝতে পারছেন না? আমি জবাব দিয়েছি, এটা বাংলা, আর বাংলার বাঙালি বলে পরিচয় দেওয়ার আগে আপনার গলায় দড়ি দিয়ে ডুবে মারা দরকার। আর যে সমস্ত বড় বড় আর্টিস্ট অ্যাক্টররা কথা বলছে, যখন মরতে চলে তখন তাবিজটা হুজুরদেরই লাগে। খেয়াল করিয়ে দিতে চাই সেই সব মানুষগুলোকে, যখন ডাক্তার জবাব দিয়ে দেয় তখন হুজুরদের তাবিজের প্রয়োজন হয়। আর পৃথিবীর বুকে দেখাচ্ছে আমি দুনিয়ার কত বড় মানুষ হয়ে গেছি। দেখো, এই ধরনের যন্ত্রণা পৃথিবীর বুকে বড় কঠিন, ভারী পড়ে যায় একটা জাতির জন্য। আমি জবাব দিয়েছিলাম যে আজকে আপনি বাংলায় বসে এই কথাটা বলতে পারলেন। কোন বাংলা জানেন? যে বাংলা বিবেকানন্দের বাংলা, যে বাংলা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, যে বাংলা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর বাংলা, যে বাংলা হচ্ছে রাজবল্লভী মায়ের বাংলা, যে বাংলা হচ্ছে আপনার স্বামী বিবেকানন্দের বাংলা, যে বাংলাটা আপনার কি বলে সারদা মায়ের আতুর ঘর, যে বাংলায় ব্যান্ডেল চার্চ, যে বাংলায় ইসকন, যে বাংলায় যত বড় বড় ধর্মস্থান, যে বাংলায় আছে আল্লামা রুহুল আমিন, যে বাংলায় আছে ফজলুর রহমান দরগাপুরি, যে বাংলায় আছে চাঁদপুরি, যে বাংলায় আছে মহিউদ্দিন হামিদি, যে বাংলায় আছে হামিদ জালালি, যে বাংলায় আছে মাহমুদ বখতিয়ারি, যে বাংলায় আছে পাঁচ হুজুর, যে বাংলায় আছে দাদা হুজুর, যে বাংলায় আছে বাবা তারকনাথের মন্দির, যে বাংলায় আছে যত বড় বড় আপনার ধর্মস্থান, সেই বাংলা হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা। এখানে সুরসুরি দিয়ে মোটা ভাইকে খুশি করতে গেছো, ও এমনি লিক হয়ে রোগা হয়ে গেছে, আরো খুশি করলে গায়েব হয়ে যাবে।